আরজিকর মেডিকেল কলেজে পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে এবং ন্যায় বিচারের দাবিতে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে বিজেপি 5 দিনের একটি ধর্ণা মঞ্চ করেছিল। তাদের পরের কর্মসূচি ধর্মতলার। ধর্মতলা ধর্ণা মঞ্চ থেকে সাংবাদিকদের মুখোমুখি হলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেওয়া যাক।
ছাত্র সমাজ নিরপেক্ষভাবে, অরাজনৈতিকভাবে ভারতবর্ষের পতাকা নিয়ে
ধন্যবাদ রাহুল সিং রানাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
মিছিল করেছিল। তাদের হাতে বন্দুক, গোলা, গুলি, লাঠি কিছু ছিল না।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
উল্টে তাদেরকেই ভয় পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কন্টেনারের পাঁচিল তৈরি করেছে, কাঁদানে গ্যাস ছুড়েছে, লাঠি মেরেছে, জল কামান মেরেছে।
রাজ্যের সাধারণ সম্পাদিকা এবং প্রাক্তন সাংসদ শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়, যুব মোর্চার রাজ্যের সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ, ওবিসি মোর্চার সহসভাপতি সুদীপ পাল, বিধানসভার কো কনভেনার চিরন্তন দাস, নবীন মিশ্রা, অ্যাডভোকেট।
আসলে এরা সত্যিকে আটকাতে চায়। তাই হাইকোর্ট ওর বেল মঞ্জুর করবার পরে এরা সুপ্রিম কোর্টে গেছে। আসলে আটকাতে চাইছে সত্যিকে। তৃণমূলকে দেখে, রাজ্য সরকারের পুলিশকে দেখে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ফাঁসছে, আর কিছু। একটা বিষয় হচ্ছে, দেখুন, ডায়েরি অফ ওয়েস্ট বেঙ্গল বেসিক্যালি যেভাবে ক্রমাগত অনুপ্রবেশ ঘটে বাংলাদেশ সীমান্ত দিয়ে, বাংলাদেশের মুসলমান সমাজ
ওই ঘর যদি আর্জি করে তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে, হাইকোর্ট দিয়ে তথ্য প্রমাণ লোপাট করার পর সিবিআই,
এবং রোহিঙ্গারা যেভাবে ঢুকে পড়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি মানে হিন্দু মুসলিম রেশিও যে কারণে দেশ ভাগ হয়েছিল 1947 সালে, সেটা নষ্ট হয়ে যাচ্ছে।
সেই কারণে প্রমাণ কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, ঈশ্বর উপরে আছে, ঈশ্বর উপরে আছে, ঈশ্বর ক্ষমা করবে না।
কিভাবে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এই অবৈধ উপায়ে বাংলাদেশ, অন্যান্য দেশ বা আসা এই রোহিঙ্গারা তাদের ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে এবং তারা সারা ভারতবর্ষে ছড়িয়ে গিয়ে বিভিন্ন নাশকতামূলক কাজে ধরা পড়ছে, সেইটাকে নিয়েই এই সিনেমা, অর্থাৎ সত্যিকে নিয়ে সিনেমাটা।
মার কাছে প্রার্থনা করি, হে মা, অসুরকে তো বধ করেছ, মহিষাসুরকে তুমি বধ করেছ, এবার মহিষাসুরের এটাই প্রার্থনা।
এতে পশ্চিমবঙ্গের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না, চোরেদের ভাবমূর্তি ধরা পড়ছে।
আজ বলতে চাই, এই সেই মহিলা যে বিসর্জন হওয়ার পরে আপনাকে প্যান্ডেল রেখেছিল,
তাই কুণাল ঘোষেরা ভয় পেয়ে গেছেন, লোকে ভালো করে চোরেদের চিনে যাচ্ছে তো, এই আর কোনো কারণ।
মিছিল হবে না,
তৃণমূলের পক্ষে একসময় থাকা শিল্পী, লেখক, কবি তারা অনেক অন্যায় সহ্য করেছে,
এখানে শৃঙ্খল সে আমাকে দিয়েছে, বলছে মিছিল যাবে, দুর্গা প্রতিমার বিসর্জন হবে না।
কিন্তু এত অন্যায় দেখতে দেখতে তাদেরও খারাপ লাগা তৈরি হয়েছে।
তার রয়েছে, সামনে গিয়ে
কিন্তু যেভাবে আর্জি করে সুপরিকল্পিতভাবে রাজ্য সরকারের পুলিশ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্ট এবং পিডাব্লিউডি তে দিয়ে একজন মহিলা ডাক্তারকে পরিকল্পিতভাবে মাফিয়াদের এগেনস্টে কথা বলার জন্য পরিকল্পিত হত্যা করা হলো, সেটা দেখে আর কেউ তৃণমূলের সঙ্গে নেই।
একটু খোঁজ নিয়ে দেখ, ভুল করে আমি পশ্চিম বাংলার বাংলাদেশে চলে আসিনি। কার্তিক বলছে না, আমরা পশ্চিম এসেছি, তবে এটাও তাড়াতাড়ি মানুষ সচেতন না হলে এটাও বাংলাদেশ হবে, সেই দেখতে পাচ্ছে।
যারা তৃণমূলের ভোটার তারাও এই জাস্টিস ছেড়ে তারা নেমেছে। জাস্টিস কি করে হয়? বিচার আর জাস্টিস কখন দিতে পারে? তথ্য প্রমাণের উপরে। প্রথম 3-4 দিনে রাজ্য সরকারের পুলিশ সে সমস্ত প্রমাণ লোপাট করেছে, সুপ্রিম কোর্টে আলোচিত হয়েছে।
বলতে চান এই সেই অপরাধী আপনাকে যে
তাই কেউ এই প্রমাণ লোপাট করা, ডাক্তার মারা, মানুষ মারা, রক্ত পিপাসু ক্রিমিনালদের আড়াল করা তৃণমূলের সঙ্গে থাকতে চাইছে না।
আজকে করো, মানুষকে বাঁচাও,
তাই তৃণমূল রেগে গেছে, হতাশার কথা বলছে, বুঝতে পারছে 26-এ ক্ষমতায় থাকতে পারবে না।
বাঁচাও, বাংলার সংস্কৃতিকে বাঁচাও।
পশ্চিমবঙ্গের মানুষ কেউ এদের সঙ্গে নেই, মায়েরা নেই, বোনেরা নেই, দল মত নির্বিশেষে কেউ তৃণমূলের সঙ্গে নেই।
আপনাদের সকলকে নমস্কার জানিয়ে এবং আগামী দিন আগামী সপ্তাহ আপনাদের কাছে
শুধুমাত্র ক্রিমিনাল আছে, পুলিশ আছে, আর কুণাল ঘোষ আছে।
আপনাদের সকলকে নমস্কার শুভেচ্ছা জানিয়ে যেভাবে আপনারা সকাল থেকে আমাদের
আর তৃণমূলের সঙ্গে তৃণমূলের নেতা মন্ত্রীরাও অনেকে নেই। এর আগে কুণাল ঘোষ টালিগঞ্জের গালাগালি করেছিলেন, অরিজিৎ সিংকেও ছোট বড় অনেক কথা বলে সম্মান করেছেন।
পুলিশ তুমি চিন্তা করো,
এবার শ্রেয়া ঘোষাল তিনি তার নিজের কলকাতায় ত্যাগ করলেন, বন্ধ করলেন।
পুলিশ তুমি চিন্তা করো।
একজন সঠিক শিল্পী বা মানবতা প্রেমী একজন মানুষের কাছ থেকে এটাই তো এক্সপেক্টেড।
আমি একবার বলে ঢুকিয়ে দিই, আপনাকে মানুষরা বলছে পুলিশ কর্মচারীরা, আপনি একবার চিন্তা করেন, এই রাজ্যে আপনার মেয়ে
উনি সঠিক কাজ করেছেন। তৃণমূল যে কোনো অজুহাতে মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করে যাচ্ছে। ওরা প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, তাতে শান্তি হয়নি।
এই আপনার মেয়ে মমতাজ হত্যাকারীদের শিকার হবে।
এখন সত্যি লোপাট করছে, মানুষ লোপাটের চেষ্টা করছে,
তাই চিন্তা করে দাবি।
কিছুই হবে না। এই সিভিক ভলেন্টিয়ার কারা?
আমাদের মধ্যে
আরজি করে যে ধরা পড়েছে সে বলুন, বা জোড়াসাঁকোতে রবীন্দ্র ভারতীর কাছে যে ভলেন্টিয়ার ধরা পড়লো সে কে?
উপস্থিত আছেন সুকান্ত দাস স্বাগত, সুকান্ত দাস স্বাগত।
এটা তৃণমূলের কর্মী।
আমাদের রাজ্যের সভাপতি প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বাগত,
এদের সিভিক পুলিশ হতে গেলে এনসিসি করতে লাগে না, কোনো নিয়মানুবর্তিতা লাগে না।
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগত,
তাদের যেটা লাগে সেটা হচ্ছে
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগত,
তৃণমূল করবার অভিজ্ঞতা।
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগত।
মাতাল ছিল,
আমাদের রাজ্যের সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগত।
প্রতিবাদী আন্দোলনকে আটকাবার চেষ্টা করেছিল, ডিভাইডারে ধাক্কা মেরেছে, ধরা পড়েছে। এটাই তো চরিত্র তৃণমূলের।
আমি কৌস্তভ বাগচিকে মাইক দিচ্ছি।
এরাই তো সিভিক পুলিশ, এরাই তো তৃণমূল কর্মী। কি বলা যাবে?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।